এই যে বল কি আজকে?
আজকে বাবার জন্মদিন। আমরা যখন রাত্রি 12টা বাজে, আমরা বাবাকে সারপ্রাইজ দেবো।
বাবা তো শুয়ে পড়েছে।
হ্যাঁ, কালকে বড় কেক কাটা হবে, আজকে জাস্ট একটা মিড নাইট সেলিব্রেশন, ওই জন্য একটা কেক।
তলায় রয়েছে রায়ের গিফট, আর আমার গিফটটা আগেই দেওয়া হয়ে গেছে স্যারকে। তো চলো ক্যান্ডেলটা জ্বালিয়ে দিই।
তো কাটা যাবে না বলে এই জন্য স্পুন দিয়ে দিয়েছি।
এটা কি কেক?
তো ব্রাউনি দেখলাম নতুনত্ব বড় আছে।
ও টিউশন গেছিলো, ফেরার সময় নিয়ে এসছে বাবার জন্য। তো দেখি তিনি তখন ঘুমিয়ে পড়েছে মনে হয়।
কি বাবা শুয়ে পড়েছে তো?
কি গো ওঠো। Hello,
ওঠো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday.
ওঠো,
Thank you, thank you,
ওঠো ওঠো ওঠো।
উঠে বসো, উঠে বসো,
ছোট্ট বড় বলে কোনো ব্যাপার নেই।
thank you, thank you, thank you, thank you.
বসো।
ও করো।
এটা তোমার গিফট আমার তরফ থেকে, আমার কোকোর তরফ থেকে।
আমার গিফট কিন্তু আগে দেওয়া হয়ে গেছে। মানি ব্যাগটা কোথায়? একটা পার্স দিয়েছিলাম।
Thank you, thank you, thank you.
তাদের মানে চিন্তা ভাবনা এটা করেছে। দেখো
বাহ, এই বাচ্চাটাকে কোথা আনলি রে?
কোকো ওখানে যায়নি, ওকে জুড়ে দেওয়া হয়েছে।
বাহ, খুব সুন্দর। হ্যাপি বেটা, হ্যাপি।
পছন্দ হয়েছে তো?
কেমন লাগলো গিফটটা মেয়ের তরফ থেকে?
অপূর্ব অপূর্ব অপূর্ব।
আমি কি দিয়েছি সেটা বলো? আমি দিয়ে দিয়েছি পুজোর সময়
মানি ব্যাগ দিয়েছে,
লেদারের একটা পার্স দিয়েছি। বাবা মাও গিফট দিয়ে দিয়েছে আগে থেকে। বাবা মা টাকা দিয়েছে, বলে তোর পছন্দ মতো কিনে নিবি।
বাবা জামা কাপড় দিয়েছে। হ্যাঁ,
আর এটা হচ্ছে স্পেশাল গিফট মেয়ের তরফ থেকে,
আর কোকোর তরফ থেকে।
অপূর্ব হয়েছে,
কোকো আর মেয়ের তরফ থেকে, তাই তো?
খুব সুন্দর হয়েছে বাবা।
ভালো আছে তো? দেখো আমাদের পুরো ফ্যামিলি আছে।
এটা একটা রাখবো।
Good morning. তো এখানে এখন বার্থডে বয় বসে আছে। এই যে এখন কোকোর চোখ মোছানো চলছে, কোকোর চোখের পিচুটি। Happy birthday.
Thank you.
চলে এসেছি রান্নাঘরে। তো বার্থডে লাঞ্চ মানে একটু অনেক রকম আইটেম হবে। তো এখানে এখন ভাজাভুজি করছি, আলু ভাজা হবে, বেগুন ভাজা, গোল গোল বেগুন ভাজা খেতে ভালোবাসে তাই আছে গোল গোল, আজকে কনসিডার করেছে গোল গোল বেগুন ভাজাটা, কারণ গোল গোল বেগুন ভাজা একটু তেল বেশি টানে। তো বার্থডে লাঞ্চ তার জন্য কনসিডার করলাম আর কি। আর হচ্ছে গয়না বড়ি ভেজেছি, এখানে আছে। আর মাছ ভাজবো, শাক ভাজবো, শাক ভাজা হয়ে গেছে। আর মাছের মধ্যে এখানে এই যে চিংড়ি মাছ করব, ট্যাংরা করব, আর কাতলা মাছ ভাজা দেবো। এই আপাতত এখন ঠিকঠাক করে রেখেছি। চলো লেগে পড়ি। এখন মোটামুটি ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমাদের কোকো বাবুর খাবার বসে গেছে, ওরটা নামলে চিংড়িটা বসাবো।
আলু ভাজা, বেগুন ভাজা আর মাছ ভাজাটা হয়ে গেছে। আর একদিকে ট্যাংরা মাছ ভাজছি, আর এখানে হচ্ছে চাটনি। এখন বানাচ্ছি ট্যাংরা মাছের তেল ঝাল। কোনোদিন আগে বানাইনি, প্রথম করছি ট্যাংরা মাছের তেল ঝাল। ইউটিউবে দেখলাম, দেখা যাক কেমন হয়, রেসিপি দেখলাম। তো ট্যাংরা মাছটা এবার বসাচ্ছি, আর চিংড়ি মাছটা ভাজতে বসাবো। চিংড়ি মাছটা একটু মাথা ঠান্ডা করে না করলে আবার গুলিয়ে ঘা হয়ে যাবে। চিংড়ি মাছ দেখো ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে ট্যাংরা মাছের তেল ঝালটা প্রায় হয়েই এলো, নামাবো। রান্না বান্না হয়ে গেছে, আর রাই ওইদিকে স্কুল থেকেও চলে এসছে। মুখ চোখের অবস্থা খুবই খারাপ, তো এই একটা নতুন জামা বার করলাম। না এটা পরো, খেতে বসবে।
অল্প করে দাও, সরষে টাইম দিই।
সামনে দিয়ে দিন আর থালাটা ধরে দিন। লাঞ্চে কি কি দিয়েছি বলো?
ভাত, লাল শাক, আলু ভাজা, কাতলা মাছ ভাজা, বেগুন ভাজা, এটা হচ্ছে
ভাজা,
গয়না বড়ি ভাজা,
গয়না বড়ি,
তারপরে ডাল।
পায়েস, ডাল, ট্যাংরা মাছের ঝাল, চিংড়ি মালাইকারি, চাটনি। এলাহি ব্যাপার।
খাও।
খেয়ে নে। তাও সবাই নাও তোমরা।
হুম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. From good friends and true, from old friends and new. May good luck go with you and happy.